ছোটবেলায় আমাদের অনেকের মনেই একটা জিনিস ঘুরত, যদি পৃথিবীর মাটিতে দাঁড়িয়ে একটানা গর্ত খোঁড়া যায় তবে কি একসময় আমরা পৃথিবীর অপর প্রান্তে পৌঁছে যাব? এমন ভাবনা ছিল নিতান্তই কৌতূহল। তবে জানলে অবাক হবেন, আমাদের শৈশবের সে ভাবনার বাস্তব পরীক্ষা শুরু করেছিল একদল সোভিয়েত বিজ্ঞানী। উদ্দেশ্য ছিল পৃথিবীর কেন্দ্রের রহস্য উন্মোচন করা। উনিশশো সত্তর সালের চব্বিশ মে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের বিজ্ঞানীরা মাটির নিচে অভূতপূর্ব এক অভিযান শুরু করেন। উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপে শুরু হয় খনন কাজ। নাম দেওয়া হয় কোলা সুপারডিপ বোরহোল। লক্ষ্য ছিল যতদূর সম্ভব গভীরে যাওয়া এবং সেখানকার বাস্তব পরিস্থিতি পর্যবেক্ষণ করা। পৃথিবীর ভূপৃষ্ঠের নিচে মূলত তিনটি স্তর, এগুলো হলো ক্রাস্ট, ম্যান্টেল এবং কোর। বিজ্ঞানীদের উদ্দেশ্য ছিল এই স্তরগুলোর প্রকৃতি সরাসরি বুঝে নেওয়া। শুরুতে খননের গর্তের ব্যাস ছিল মাত্র নয় ইঞ্চি। সাত হাজার মিটার গভীরে যাওয়ার পর যন্ত্রপাতি সমস্যায় পড়ে। পরে উন্নত প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যায় কাজ। অবশেষে উনিশশো উননব্বই সালে বিজ্ঞানীরা পৌঁছান বারো হাজার দুইশো বাষট্টি মিটার, অর্থাৎ প্রায় বারো দশমিক তিন কিলোমিটার গভীরে। কিন্তু এখানে এসে তারা চরম তাপমাত্রার মুখে পড়েন, যেটা প্রায় দুইশো বিশ ডিগ্রি সেলসিয়াস। এত উচ্চ তাপে ড্রিল বিট গলে যেতে শুরু করে। এরই মধ্যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ায় উনিশশো বিরানব্বই সালে স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয় এই প্রকল্প। দুই হাজার আট সালে গর্তটি সম্পূর্ণ সিলগালা করে দেওয়া হয়। এই অভূতপূর্ব অভিযান ব্যর্থতা নয়, বরং এটি পৃথিবীর গভীরের অনেক রহস্য উন্মোচন করেছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন এমন কিছু জীবাণু বা ব্যাকটেরিয়া যারা দুই বিলিয়ন বছর ধরে উচ্চ তাপ ও চাপে টিকে আছে। এমনকি তারা ভূগর্ভে পানি ও স্বর্ণের অস্তিত্বও পেয়েছেন, যদিও এত গভীর থেকে তা উত্তোলন প্রায় অসম্ভব। আবিষ্কৃত হয়েছে ঘন মিথেন গ্যাস এবং পাথরের গঠনে নতুন বৈশিষ্ট্য, যা পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে প্রচলিত ধারণাকে চ্যালেঞ্জ করেছে। এই গহ্বর ঘিরে ছড়ায় এক ভৌতিক গুজব। কেউ কেউ দাবি করেন গর্তে মাইক্রোফোন নামিয়ে শোনা গেছে নরকের আর্তচিৎকার। ওয়েল টু হেল নামে পরিচিত এই গুজবকে অবশ্য বিজ্ঞানীরা পুরোপুরি অস্বীকার করেছেন। তারা জানান, কোনো মাইক্রোফোন ব্যবহার করা হয়নি, কিছু যান্ত্রিক শব্দ হয়তো বিভ্রান্তি তৈরি করেছে। পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো দূরত্ব প্রায় ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। Kola Borehole তার মাত্র শূন্য দশমিক দুই শতাংশ পথই যেতে পেরেছে। তুলনা করলে এটি যেন বিশাল সমুদ্রের ধারে দাঁড়িয়ে বালু নেড়েচেড়ে দেখার মতোই। বিজ্ঞানীরা ধারণা করেন পৃথিবীর কেন্দ্রে রয়েছে অতি উচ্চ তাপমাত্রা, অত্যন্ত বেশি চাপ এবং প্রচলিত যন্ত্রপাতির পক্ষেও ওই দূরত্বে যাওয়া সম্ভব নয়। লোহা, সীসা, নিকেল, পারদ ইত্যাদি কঠিন ও ভারী ভারী পদার্থ দিয়ে তৈরি পৃথিবীর কেন্দ্র, কিন্তু পৃথিবীর প্রচণ্ড চাপে সেসব পদার্থ গলিত অবস্থায় আছে। এমন কোনো বস্তু বা পদার্থ নেই যেটি পৃথিবীর কেন্দ্রে টিকতে পারে। তবুও রাশিয়ার এই অভিযান আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে আমরা নিজেদের গ্রহ নিয়েই কতটা কম জানি। প্রকল্পটি থেমে গেলেও রেখে গেছে অমূল্য বৈজ্ঞানিক তথ্য, আর প্রমাণ করে দিয়েছে মানবজ্ঞান সীমাহীন হলেও পৃথিবীর গহ্বর এখনও রহস্যে মোড়া। দুই হাজার আট সাল পর্যন্ত গভীরতার পরিমাপে এবং বোরের বিচারে এটি ছিল মানুষের তৈরি পৃথিবীর সর্ববৃহৎ বোরহোল। কিন্তু দুই হাজার আট সালে কাতারের আল শাহিন তেল খনির গভীরতা পরিমাপ করা হয় বারো হাজার দুইশো উননব্বই মিটার দৈর্ঘ্য এবং পরবর্তীতে এর তিন বছর পর রাশিয়াতে আরেকটি গর্ত খনন করা হয়। এর দৈর্ঘ্য পরিমাপ করা হয় বারো হাজার তিনশো পঁয়তাল্লিশ মিটার। তারপরও থেমে নেই বিজ্ঞানীরা, একের পর এক চালিয়ে যাচ্ছেন চেষ্টা এবং গবেষণা। হয়তো একদিন উন্মোচন হবে পৃথিবীর কেন্দ্রে কি আছে তার রহস্য।